দুর্নীতির দুই মামলায় হাজিরা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বকশীবাজারের তৃতীয় বিশেষ জজ আদালতের বিচারক আবু আহমেদ জমাদারের অস্থায়ী আদালতে বাদীপক্ষের জেরা শেষে আগামী 24 নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আত্মপক্ষ সমর্থনের দিন ধার্য করেছেন আদালত। আর জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায় পরবর্তী শুনানির দিন 17 নভেম্বর ধার্য করেছেন বিশেষ জজ আদালত। মামলাটি রাজনৈতিক বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবীরা। আর বাদী পক্ষের আইনজীবীরা বলছেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে আসামি পক্ষ।
এই মামলার বাদী এবং যিনি আয়ু, তিনি ডিফেক্টেড ব্যক্তি, তার চাকরি চলে গিয়েছিল, হাইকোর্টে রিট করেছিল, সেই রিট তিনি প্রত্যাহার করে নিয়েছেন। তারপরেও সরকারের আশ্বাসে অবৈধভাবে নিয়োগ দিয়ে এই মামলায় তিনি বাদী হয়েছেন, মামলা তদন্ত করেছেন।
রাষ্ট্রীয় সম্পদ দেশের প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় বিদেশ থেকে আনিত অর্থ, সেই অর্থকে নিজ স্বার্থে ব্যবহার করা যায় কিনা। এতিমের নামে যে অর্থটা এসেছিল, চ্যারিটেবল ট্রাস্টের নামে যে অর্থ ছিল, সেই অর্থগুলি, এতিমের অর্থগুলি তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় ব্যক্তিগত ট্রাস্ট গঠন করে তিনি আত্মসাৎ করতে পারেন কিনা।